গুড মর্নিং, ঘড়িতে এখন বাজে 11টা। আজকে শরীরটা ভীষণই খারাপ। গুড মর্নিং বললাম ঠিকই, কিন্তু মর্নিংটা একদমই গুড ছিল না। সকালবেলায় ঘুম থেকে উঠে দিদাকে স্কুলে পাঠাবো বলে প্রেশারে একটু ভাত বসালাম। ঘরের মধ্যে এসে হঠাৎ করে মাথাটা এমন ঘুরে গেল যে বড়াম করে পড়ে গেলাম মাটিতে। তারপরে মানে আমার মেয়েকে মানে তখন মানে মনে হচ্ছে যেন পুরো একদম ঘরের মধ্যে থেকে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে বাথরুমে গিয়ে ট্যাপটা চালিয়ে মাথাতে পুরো জল নেওয়া শুরু করে দিয়েছি। আমার মেয়েকে ডাকতেই মেয়ে যেই দেখেছে যে মা ওরকম, ও হুটোপাটা করে উঠে পড়েছে। তারপরে তাড়াতাড়ি করে আমার মাথায় জল দিল, আমার চোখ মুখটা একটু ধুয়ে দিল। মানে তখন এমন পরিস্থিতি মনে হচ্ছে না যে আমি মানে এরকম বসে থাকতে পারছি কিংবা দাঁড়িয়ে থাকতে পারছি। হঠাৎ করে গ্যাস হওয়ার কারণটা কি আমি সত্যি জানি না। তেমন খুব মেরে গুছে খাই, আমি একা থাকি বলে সব সময় চেষ্টা করি উল্টোপাল্টা খাবার খাবো না, বাইরের খাবারটা খুব কম খাই। কালকে মেলাতে গেছিলাম, কিন্তু মেলাতে গিয়ে কিন্তু ফুচকা আইসক্রিম কিচ্ছু খাইনি আমি। আমি জানি যে আমার যদি হয়, আমার সন্ধ্যাবেলায় একটা জিনিস খারাপ খাওয়া হয়ে গেছিলো, সেটা হচ্ছে সন্ধ্যাবেলায় তিথা বায়না করছিল মা কিছু বানিয়ে দাও, তেমন কিছু একটা ছিল না, একটু মাছের ডিম ছিল ফ্রিজে, ডিমটা দিয়ে বেসন দিয়ে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে বেশ বড়া ভেজে দুজন মিলে ওই অতগুলো খেয়ে নিয়েছিলাম। ওইটা একটা মানে কিছু তো খেয়েছি, একবারে না খেলে কোনোদিন গ্যাস হয় না, খালি পেটে থাকলে গ্যাস হয়, কিন্তু একদমই কিছু না খেলে গ্যাস হয় না।
মুখটা লাগিয়ে দেবো।
আর কি করছিস তুই এসব বাড়িতে থাকলেই জ্বালাতন নাকি?
আমি তো পড়ছিস দেখে পাতলি খাবে না।
ব্লাউজটা ছিঁড়ে যাবে এরকম করে, ঠিক আছে। তো তারপরে এতক্ষণ 10টা পর্যন্ত শুয়েছিলাম, 10টার সময় উঠে বাজারে গেলাম, বাজার থেকে বাজার করে নিয়ে আসলাম। এবার বাজারগুলো সব ঢালি, আর বেলা তো অনেকটাই হয়ে গেছে, আর শরীরটাও খুব একটা জুত দিচ্ছে না। আজকে ভাবছি যে সমস্ত রকম সবজি দিয়ে একটা ঝোল করবো আর ভাত, আর কিছু রান্না করবো না।
মুখটা তাদের লাগিয়ে
আজকে সকাল থেকে আমার শরীরটাও ভীষণ খারাপ, আর আজকে বাজার হাট একদম কিচ্ছু ছিল না। মানে ঘরে যদি আলুটুকুনি থাকে না তাহলেও আমার মানে যেতে গাফিলতি লাগে, মনে হয় যেন আজকে এটা দিয়ে কোনো একটা কিছু করে চালিয়ে দেবো, কিন্তু আলু পেঁয়াজ লঙ্কা কিছুই ছিল না। ওই জন্য মানে মা আর মেয়ে দুজন মিলে একটুখানি গেছিলাম, দেখলাম যে চলো কিছুই নেই, টুকটাক একটু বাজার করে নিয়ে আসা মানে হবে আর কি। তো একটুখানি ভাবলে অনেক কিছুই হয়ে যায়, আলু থেকে শুরু করে কাঁচা কলা, পেঁপে, ঝিঙে, মানে যা যা সবজি টবজি পেয়েছিলাম, লেবু টেবু এটা ওটা। আর মানে দেখবে দোকানে গেলে কিছুই মানে বাড়িতে থাকলে মনে হবে যেন এই টুকটাক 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 লিখে নেওয়া হয় না, তারপরে একটা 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 করে মনে পড়তেই থাকে। তো আলুগুলো প্রথমে ড্রয়ারের মধ্যে ভরে দিচ্ছি, আর সবজি টবজি যেগুলো আছে ওগুলো ক্যারি প্যাকেটে করে নিচে ভরে দেবো। আর তারপরে এইসব যা দেখছো সয়াবিন থেকে মুড়ি টুড়ি এটা ওটা, তো মুদিখানাগুলো এখন আবার একটা ব্যাগের মধ্যে ভরে রেখে দেবো, ওগুলো এখন ভরার সময় নেই।
আজকে না মানে ভালো লাগছে না, ওই যে বলে না শরীর সাথ না দিলে কিছুই ভালো লাগে না। আর কালকে কি হয়েছিল জানো, কালকে মানে আমার মেয়ে ফ্রিজের ডোরটাকে ওপেন করার পরে না আর ভালো করে লাগায়নি, মানে এতটা মতো ফাঁক হয়েছিল, সেই ফাঁক দিয়ে মানে গোটা ঠান্ডাটা বেরিয়েছে। আর ফ্রিজটা এত পরিমাণে হিট হয়ে গেছে, মানে পুড়ে যায়নি, এই আমার ভাগ্য ভালো। কারণ আমার বর এখন নেই, আর গরমকালের দিনে না যেহেতু এখানে কাছে বাজারহাট নেই, ফ্রিজের ভীষণ দরকার, মানে ফ্রিজ ছাড়া দুটো মিনিটও চলা যাবে না, এরকম একটা ব্যাপার। খাবার রাখা থেকে শুরু করে মাছ টাছ এটা ওটা, মানে যেহেতু একদিন বাজার করে 10 দিন খাওয়া, সুতরাং একটু ভালো করে তো মানে ফ্রিজটার তো দরকার হবেই হবে। তো এই যে সবজিগুলো সব কেটে নিয়েছি, কাঁচকলা দিয়েছি, পেঁপে দিয়েছি, তার সাথে ওই যে বরবটি, আলু আর পটল দিয়েছি। তো জানি না খেতে কেমন হবে, সাদা তেলে রান্না করছি, সাদা তেলের মধ্যে অল্প করে একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি। এবার সবজিগুলো দিয়ে একটু ভালো করে লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে একটু আদা আর জিরে বাটা দেবো। আদা জিরে বাটা না দিলে না আমি খেতে পারবো না, মানে একদমই মানে স্বাদ লাগবে না মুখে। অল্প অল্প রান্না হয় যেহেতু সব কিছু ভেজে ভেজে রান্না করা হয়, তার একটা আলাদা রকম টেস্ট। আর আজকে সব একবারে তেলের মধ্যে দিয়ে দিলাম, গোবর সিদ্ধ কেমন হবে জানি না। তো যাই হোক, আজকের ব্লগটা এইটুকুনি পর্যন্তই করেছিলাম। ওই যে বললাম প্রচণ্ড মাথা ঘুরছিল, তারপরে রান্না করতে করতে শরীরটা এত তো অসুস্থ হয়ে গেছিলো, আর ভিডিও করতে পারিনি। আজকে হচ্ছে পরের দিন সকাল, পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি। আজকে হচ্ছে তিধার বন্ধু সানেদের বাড়ি আমাদের নিমন্ত্রণ আছে, সানেদের নতুন আর কি ফ্ল্যাটে গৃহপ্রবেশ হবে, তো সেই জন্যই নিমন্ত্রণ। আজকে ওখানে সারাদিন থাকার মানে থাকার আর কি নিমন্ত্রণ আছে। আমার আইব্রোটা না করা হয়নি কালকে, যেহেতু আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, কালকে বিকালেই ভেবেছিলাম করব। তো এখানে পাশে একটা বাড়ি আছে, তো ওইখানে একটা দিদিভাই আছে, তো উনি হচ্ছে ঘরের মধ্যেই আর কি হালকা পাতলা বেশ ছোটোখাটো কাজগুলো ভালোই করে। তো চলে এসেছি ওখানে, স্নান টান করে দিদাকে বাড়িতে রেখে এসেছি। বাড়ি গিয়ে রেডি হয়ে সোজা চলে যাবো ওদের বাড়িতে। তো দেখো বাড়ি এসে এই যে আমার মেয়ে এখন আইলাইনার দিয়ে দাও, এ দিয়ে দাও, গরম আজকে আছে মোটামুটি, খুব একটা বেশি গরমও নেই, আবার খুব একটা বেশি ঠান্ডাও নেই। তো আমি ওকে বললাম যে একটা গেঞ্জি আর হট প্যান্টগুলো পরতে, ওর পছন্দ হলো না। মা যেহেতু গোলাপি কালারের শাড়ি পরেছে, ওকেও গোলাপি কালারের একটা জামা পরতে হবে, সেই জন্য ও এই জামাটা পরলো। তো আমি দেখলাম খুব একটা বেশি যেখানে গরম নেই, কোনো সমস্যা নেই। এখন এই যে সাজিয়ে দিচ্ছি, সব কিছুই নিজে করে নিতে পারে, এখন আর কোনো কিছুই আমাকে করে দিতে হয় না, শুধু আইলাইনারটার ক্ষেত্রে মাকে একটু দরকার হয়। এই যে চুপ করে বসে আছে, তোমরা তো জানো দিদা ঠিক কতটা সাজুনি বুড়ি, একদম মানে সাজুনির আর কি মাস্টার। আমাকে উপরে দিয়ে দাও, এই কোনাগুলো দিয়ে দাও, মানে আমি এদিকে দিচ্ছি ও এদিকে বলছে। আর আমার যেটা এই অ্যাবসলিউট ল্যাকমের অ্যাবসলিউটের আইলাইনারটা ছিল, সেটা না কোথায় হারিয়ে গেছে পাচ্ছি না। ওটা বেশ খুব সুন্দর, মানে ভীষণ লং লাস্টিং।
তো তিধাকে আইলাইনার দেওয়ার পরে আমি দেখতে পাচ্ছ শাড়িটা পরে নিয়েছি, আর এখন মাথাটা আঁচড়াচ্ছি, তার সঙ্গে তোমার একটা মেটালের আর কি কানের আর মেটালের একটা হার পরে নিয়েছি। কেমন এটার সাথে কেমন ম্যাচিং হচ্ছে জানি না, ঠিকঠাকভাবে তোমরা কমেন্টে বলো যে আদৌ ভালো লাগছে না খারাপ লাগছে। যাই হোক, টাইমটা তো পেরিয়ে গেছে, এখন ভালো খারাপ কিছুই লাগার ব্যাপার নেই। ভালো লাগলেও এটা দিয়েই সেদিনটা চলে গেছে, খারাপ লাগলেও এটা দিয়ে সেদিনটা চলে গেছে। তো এবার আমার বান্ধবী সম্পর্কে একটু বলি। বহরমপুরে আসার পরে আমার খুব বেশি মানুষের সাথে আমার বন্ধুত্ব নেই, মানে অনেক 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 মানুষের সাথে বন্ধুত্ব থাকে না, আমার তেমন কোনো মানুষের সাথে বন্ধুত্ব নেই। কিন্তু যার সাথে বন্ধুত্ব আছে তার সাথে মানে ভীষণই মানে খুব মনের দিক থেকে আমি বন্ধুত্বটাকে বিশ্বাস করি সবসময়, মানে একদম মন থেকে বন্ধুত্ব করার, তারা মানে মন থেকে না হলে আমার দ্বারা বন্ধুত্ব হয় না আর কি।
তো ফাইনালি তিধা আর আমি রেডি হয়ে গেছি, আর এই হচ্ছে আমার ফাইনাল লুক।
তো এখন দেখো বেরিয়ে পড়েছি, আর এখানে আসার পরে একমাত্র দুটো মানুষই আছে যার সাথে মনের কথাগুলো শেয়ার করতে পারি, তো তাদের সাথেই আর কি ভালো একটা সম্পর্ক। আস্তে আস্তে সম্পর্কটা কতটা যে এতটা গাঢ়ত্ব হয়ে গেছে বুঝতেই পারিনি। তো ফাইনালি আমি ওর যে ঠিকানাটা আর কি, আমি এর আগেও ওর ফ্ল্যাটে এসেছি, তার জন্য না, তখন ফ্ল্যাটের কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি, ও আমাকে দেখাতে নিয়ে এসছে, আর তার জন্য আমার চেনা ছিল আর কি। তো ওখান দিয়ে আসলাম, এসে নিচে গার্ড ছিল, ওনাকে উনি আমাকে জিজ্ঞাসা করলো যে কার ইয়েতে যাবে, তো আমাকে বলে দিল যে সেকেন্ড ফ্লোর। ভুলে গেছিলাম, অনেক কদিন হয়ে গেল তো আসা। তো এই হচ্ছে ওর ফ্ল্যাটের সেকেন্ড ফ্লোরের এই যে 2E না F apartment, যাই হোক বুঝতে পারলাম না, উপর থেকে চলে গেছে। তো এই হচ্ছে ভিতরে ঢোকার আর কি, এই যে ভিতরের কন্ডিশনটা। তো যাই হোক, আমার ফোনের চার্জের মানে এত সমস্যা ছিল, মাত্র 5% চার্জ ছিল, ওই জন্য আমাকে খুব ভেবেচিন্তে ভিডিও করতে হচ্ছিলো, কারণ তিধার বাবা ফোন করবে, আর আজকে আবার আমাদের জমির হেয়ারিংয়ের ডেট পড়েছে, আমাকে হেয়ারিংয়েও যেতে হবে, সেই জন্য আমি খুব একটা বেশি ভিডিও করতে পারছিলাম না। হোমটা হলো, হোমের ফুটাটা নিয়ে প্রসাদ মুখে দিয়ে আমি চলে গেলাম আবার হেয়ারিংয়ে। তোমার এই পেট্রোল পাম্পের পাশেই যে DSLR অফিসটা আছে ওখানেই আমার হিয়ারিং ছিল। তো হিয়ারিংটা করলাম, করার পরে দেখো আবার আমি টোটোতে করে আবার চলে যাচ্ছি সান্দের বাড়িতে। আর এখানে একটা মানে ভিডিও করছে, আর একটা দাদা দেখো কেমন করে দেখছে, এই দেখো, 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 দেখতে পাচ্ছ কেমন করে দেখছে, একদম এরকম করে দেখছে। তো তারপরে গেছিলাম সান্দের পুরনো বাড়িতে, মানে যে বাড়িটায় ওরা ভাড়া থাকতো সেই বাড়িতে গিয়ে মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করে আবার চলে আসলাম ওদের ফ্ল্যাটে। ফ্ল্যাটে এসে ও সবাইকে প্রসাদ দিচ্ছে, মানে ফ্ল্যাটে এখনও সবাই বেশি শিফট হয়নি, তো সবাইকে প্রসাদ দিচ্ছিলো, আমিও প্রসাদ দিচ্ছিলাম। আর এই যে বান্ধবী দর্শন হয়ে গেল। তো কি বলবো, আস্তে আস্তে সত্যি কথা বলতে খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। কবে হয়ে গেছে, কখন হয়ে গেছে কিছুই বুঝতে পারিনি, কিন্তু হয়ে গেছে। মানে ওর সাথে ফোনে কথা বলতে শুরু করলে কখন যে 2 ঘন্টা 3 ঘন্টা কেটে যায় বুঝতেই পারি না, মনে হয় এই ফোন ধরলাম 2-3 ঘন্টা হয়ে গেল, এরকম একটা ব্যাপার।
আর খেতে খেতে এই যে দেখতে পাচ্ছ ভাতটা নিয়ে বসেছি, ঠিক এই সময়তেই আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো। তারপরে আর আমার ফোনটা খোলেনি। তারপরে দাদাভাই আবার চার্জারটা দিয়েছিল। চার্জারটা দেওয়ার পরে আমি ওদের বাড়ি থেকে 4:30-এর সময় বেরিয়ে এসেছিলাম, কারণ আমার মেয়ের 5টার সময় ক্যারাটে ছিল। তো ক্যারাটেটা কামাই করবো না বলে 4:30-এর সময় একটুখানি চার্জ দিয়ে মোবাইলে মোটামুটি 10-12% মতো চার্জ হয়েছিল। আমার যেহেতু ফাস্ট চার্জার, তো অন্য কারো চার্জারে খুব তাড়াতাড়ি বেশি চার্জ ওঠে না, নিজের চার্জার হলে 10 মিনিটে প্রায় 40-50% হয়ে যায়। তো এখন চলে আসলাম সোজা বাড়িতে। বাড়িতে এসে তিধাকে দিতে যাবো ক্যারাটে। আর ভ্লগটা ওইটুকুনিই করেছিলাম। প্রচণ্ড ক্লান্ত টাইপের ছিলাম, কিছুই করিনি, তাও মানে কেমন যেন মনে হচ্ছিলো যেন বাড়ি এসে শরীরটা একদম ম্যাচ ম্যাচ করছিলো, ভালো লাগছিল না। পরের দিন সকালে ঘুম থেকে উঠলাম, ফ্রেশ একটা ঘুম। আর সকালে আজকে ব্রেকফাস্ট কে বানিয়েছে জানো? ব্রেকফাস্ট বানিয়েছে তিধা। তিধা বানিয়েছে, ব্রেড টাকে সেকেছে, বাটার দিয়েছে, তার মধ্যে বাটার টোস্ট, বাটার পাউরুটি, আর তার সাথে ডিম সিদ্ধ করেছে। ভাবতে পারছো আমার মেয়েও সকালে আমাকে ব্রেকফাস্ট বানিয়ে খাওয়াচ্ছে, এটা আমি কোনোদিন স্বপ্নেও ভেবেছিলাম? হ্যাঁ, মানে ভাবিনি, কিন্তু স্বপ্নে যেটা ভাববে না সেটাই হয়ে যাবে, আর স্বপ্নে যেটা ভাববে সেটা আর হবে না। তো প্রথমে আমাকে পাউরুটির মধ্যে বাটার মাখিয়ে দিয়েছিল, তারপর আবার একটা দিয়ে গেল, কি মনে হলো জানি না, ডিমটা মাঝখান থেকে কেটে দিয়েছে, হলুদ হলুদ কুসুম, আর ডিমটা দেখো একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে, আর একটু কম হলেও অসুবিধা ছিল না। তো আমি এখানে বসে বসে খাচ্ছি আর মনে মনে ভাবছি যে এরকম মানে আমার ভাগ্যে হবে, আমি কোনোদিন সত্যি স্বপ্নেও ভাবিনি। তারপরে আগের দিন যেহেতু অক্ষয় তৃতীয়া ছিল, আমার হালখাতা ছিল, হালখাতাতে মিষ্টি পেয়েছিলাম, তো সেই মিষ্টিগুলো না খাওয়া হয়নি। মিষ্টি দেখে কেন কি জানি মানে গায়ের মধ্যে কেমন যেন পাকাচ্ছে। তারপরে বললাম যে চ একটু মিষ্টি দে, সকালবেলা এমনিতে মিষ্টি খাওয়াটা ঠিক না। আমার মেয়ে আবার দুটো মিষ্টি দিল, একটা কালো মিষ্টি একটা সাদা মিষ্টি। তো আমি আবার কালো মিষ্টিটা রেখে দিলাম ফ্রিজে, আমি একটা সাদা মিষ্টি নিয়েছি, ও দুটো নিয়েছে। তো ভাবছি এটা দিয়ে না এই বাটার দিয়ে দেখবে পাউরুটি খেলে একটু হালকা করে চিনি ছিটিয়ে দিলে বেশ মিষ্টি মিষ্টি লাগে, খেতে বেশ ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়া করি, করে নিয়ে তারপরে আবার আসছি তোমাদের সামনে।
সকাল সকাল উঠে ব্রেকফাস্ট তো করে নিয়েছি, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, মানে মেয়ের হাতের ব্রেকফাস্ট বলতে পারো। আর ঘড়িতে এখন 9:50 বাজে, ঘুম থেকে উঠেছি 9টার সময়, তারপরে ব্রাশ করে এই বসে থাকতে থাকতে ফোন দেখতে দেখতে এতটা দেরি হয়ে গেল। আর এই দেখো দিদুমণি, দিদুমণি তো আজ থেকে স্কুল ছুটি, আর আজ থেকে আমার জীবনের 12টা বেজে গেল, পুরো জীবনের আমার ঘন্টা বেজে গেল। সকালবেলায় উঠে ও হচ্ছে ওর ট্রলি ব্যাগ খুলেছে, ওর জামা কাপড় রাখার আমার ঘরে জায়গা নেই, কারণ তোমরা সবাই জানো আমার ঘরে জায়গার খুব অভাব। এই যে বড় ট্রলিটা দেখছো, এই ট্রলি ব্যাগের মধ্যে ওর জামা কাপড় ভরে রেখেছি আমি, মানে যত জামা কাপড় আছে সব ওর। ওর যখন ওর এই কটাতে ওর কিছুই হবে না, এই ট্রলি ব্যাগটা ভর্তি ওর ভালো জামা কাপড়, আর যেগুলো হচ্ছে ওর মানে খারাপ টুকটাক এগুলো দেখাই। দাঁড়াও, এখনো এই ঘরের বিছানা তোলা হয়নি, মশারি টাঙানো আছে, সকাল থেকে আজকে কত দেরি হয়ে গেল। এই যে জামা কাপড়ের ঢপ দেখছো, কাল যেহেতু আমাদের একটু শান্তি বাড়িতে গেছিলাম তো ওই জন্য না ঘর দোরটা একটু বেশি এলোমেলো। দেখবে কোথাও গেলে হুটোপাটা করে যাওয়া, তারপরে আবার বাড়ি আসলাম, বাড়ি এসেও কিছু ভালো লাগছিল না করতে, সেই জন্য তেমন কিছু একটা করা হয়নি। তো চলো কাজকর্মগুলো সেরে নিই, নাহলে অনেক দেরি হয়ে যাবে।
তো যাই হোক, আগের দিন যে বাজারগুলো করে এনেছিলাম একটাও ঢালা হয়নি। এখন এই যে সয়াবিনের প্যাকেটটা, এটা দেখতে পাচ্ছ দুটো কোটোর মধ্যে, এখানে 1 কিলো সয়াবিন আছে। আজকে এবার একটু বেশি করেই আনলাম, কারণ দেখবে আমাদের যেহেতু বাড়ির কাছে বাজার নেই, তো মাঝে মধ্যে দেখবে সবজিতে শর্ট পড়ে যায়। তখন কি হয়, সবজিতে শর্ট পড়ে গেলে সয়াবিন থাকলে পটল দিয়ে, আলু দিয়ে, সয়াবিন দিয়ে, নাহলে ডিম দিয়ে তো মধুমিতা দি খেতে মানা করেছে, দুটোই হাই প্রোটিন। খাওয়াটা ঠিক না, আবার একদিক থেকে ভেবে দেখলে খুব একটা বেশি অসুবিধা হয় বলে মনে হয় না আমার। তবুও সয়াবিন জিনিসটা প্রচণ্ড প্রোটিন, আর ডিমে তো প্রোটিন আছে, মানে কম পরিমাণে খেতে হবে, খুব বেশি পরিমাণে খাওয়া যাবে না, এটাই হচ্ছে মেন কথা। তো ওটাতে পুরো এক কোটো ভর্তি করে দিয়েছি। এবার এটা একটা নিমকির কোটো, আগের দিন যে নিমকিটা ভেজেছিলাম সেটা রেখেছিলাম, ওই জন্য একটু হালকা করে একটু মুছে নিলাম। তো বাদ বাকি যেটা হলো এটা এই কোটোর মধ্যে রেখে দেবো, এটা কিচেনেই থাকবে, রান্নাঘরেই থাকবে। রান্নাঘরে যেহেতু জানলা খুলে বেশিরভাগ রান্না করি না, তো একটু তেল তেল হয়ে যায়। আর বাদ বাকি যে আরেকটা আছে ওটাকে তোমার মিটকেসের মধ্যে ভরে দেবো। তো এই যে এই কোটোটাকে মিটকেসের মধ্যে ভরে দিলাম। এখন আমার মোটামুটি 1-1.5 মাস চলে যাবে, কারণ প্রত্যেক দিন তো সয়াবিন খাবো না, হয়তো সপ্তাহে একদিন কি দুদিন, তাও খাবো কিনা সন্দেহ। আর এই দেখো দিদিমণি এদিকে ডান্স করছে, সকালবেলায় উঠে পুরো একদম ঘর বারান্দার অবস্থা যাচ্ছে তাই করে দিয়েছে। এখন ওই যে কানের খুলে খুলে পড়ে যাচ্ছে, নাচের এমন ছিঁড়ি আর বলার কথা না।
যাদের আমার উপরে অনেক কি বলবো ইয়ে আছে যে আমি সারাদিন কি করি না করি, এ দেখো আমার মেয়ে, দেখো ওই যে দেখতে পেলে সেজেছিল, দেখো হয়ে গেল সাজা। এ দেখো, এ দেখো ট্রলি ব্যাগ পরে রইলো এর মতো, এ দেখো বিছানা মিছানা যাচ্ছে তাই অবস্থা। এবার বলো আমি সারাদিনে কি করব, কতটা ঘর গুছিয়ে রাখবো।
কি বলতো, সকালের দিকে স্কুল থাকলেও এতটা বদমাইশি করার সময় সুযোগ কিছুটাই পাই না। স্কুল থেকে দুপুরে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে একটু ঘুমায়, তারপরে বিকালে ক্যারাটেতে যায়, নাহলে টিউশন থাকে, তারপরে সন্ধ্যাবেলা একটু পড়ে। আর এই সকালে পড়ার অভ্যাসটা নেই তো, এবার থেকে কাল থেকে দেখি ওকে সকালে পড়তে বসার অভ্যাসটা করতে হবে, না হলে অসুবিধা। ওই মানে এখন যেহেতু স্কুল নেই, দেখবে স্কুল না থাকলে বাচ্চাদের অনেক কিছু শেখানো যায়। ও বদমাইশি করে তো আমি কিছু বলি না, কারণ ওর বাবা বকে। ওর বাবা বলে যে মেয়েটা সবসময় একা একা থাকে, কাউকে পায় না, না আমাকে পায় না কোনো বন্ধু বান্ধব পায়, তুমি সবসময় ওকে বকবা না, খিটখিট করবা না, ও এখন বাচ্চা, ও ছোট, ওরও তো একটু ইচ্ছা করে যে একটু স্বাধীনভাবে বাঁচতে। তুমি যদি সবসময় বকো এটাতে হাত দিস না, ওটাতে হাত দিস না, এটা করিস না, ওরও তো কিছু ইচ্ছা করে। তো মাঝে মাঝে তুমি ওকে বকো না, ওকে ওর মতো খেলতে দাও। তো আমি মনে মনে ভেবে দেখি সত্যি তো গ্রামে থাকাকালীন কত বাচ্চার সাথে মিশতে পারতো, খেলতে পারতো। ওরও তো একটা ছোটোবেলা, আমাদের যেমন ছোটোবেলাটা কেটেছে, ওরও তো একটা ছোটোবেলা বলে কিছু আছে, একটা যে নিজের মনের মতো কিছু করা, খেলা, এই করা। একটু ঘরটা নোংরা হয়, মা হয়ে কষ্টটা আমাকে সহ্য করে নিতে হয়, আর কি করা যাবে।
মাঝে মধ্যেই দেখি ফ্রিজে সবজি রাখলে আমার সবজিগুলো এরকম হয়ে যায়, কেন হয়, কী কারণে হয় আমি জানি না। তোমরা একটু আমাকে প্লিজ কমেন্টে বলো। আমার মনে হয় যে পলিথিনের মধ্যে আমি সবজিটা রাখি সেটা কি হয়, অনেক সময় একটা সবজি বার করলাম, পলিথিনটা খোলাই রেখে দিলাম, আর ডিপ ফ্রিজটা কি মানে ফ্রিজের ইয়েটা কি খুব বাড়ানো থাকে বলে এরকম হয়ে যায়, মানে পুরোটা মনে হয় যেন বরফের মতো হয়ে গেছে। আর দেখো কেমন হয়ে গেছে। এতগুলো সবজি আগের দিন আনলাম, ঝিঙে, তারপরে বরবটি, পেঁপে, সব দেখো কেমন হয়ে গেছে। তো এ ভীষণ খারাপ লাগে যে এতগুলো সবজি যেখানে আমি কাঁচা কলাটা দেখো কেমন হয়ে গেছে।
কেন হয়, কী কারণে হয় একটু প্লিজ কমেন্টে বলো, তাহলে আমি সেই রুলসটাকে ফলো করার চেষ্টা করবো যাতে আমার নেক্সট দিন থেকে এরকম না হয়। পটল কটা ঠিক আছে, আর এগুলো সব খারাপ হয়ে গেছে, একদিনে সব খেয়ে নিতে হবে। এবার এত সবজি কী করব।